আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। চিরাচারিত ঘরের কাজের বাইরে আজ প্রথমবারের মতন আমার নতুন পথযাত্রার কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে কোনো লাইফস্টাইল ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি না। আমি প্রথমবার যে প্রোডাক্টগুলো এনেছি সেগুলোই আপনাদের কাছে তুলে ধরছি। শুধুমাত্র টেস্ট অ্যান্ড টেলস উইথ সালমার সালমা হিসেবে নয়, ডেকোর অ্যান্ড ডেজলের সালমা হিসেবেও আমি আপনাদের কাছে নতুনভাবে পরিচিত হতে চাই। আমার পেজটির নাম হচ্ছে ডেকোর অ্যান্ড ডেজল। খুব শিগগিরই এই পেজে আপনারা অনেক নতুন নতুন জিনিস পাবেন। তার আগে যারা আমার ইউটিউবের পুরনো বন্ধু আছেন তাদের সাথে তো আমি আমার সমস্ত কিছু শেয়ার করতেই পারি, আর শেষ চিন্তাভাবনা থেকেই আজ প্রথম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন পর্যন্ত কিন্তু আমার পেজে এগুলো একটা ছবিও আপলোড হয়নি। সবার প্রথম আপনাদের কাছে নিয়ে এলাম আমার নতুন পথযাত্রার নতুন জিনিসগুলো। আজ শুধুমাত্রই আমি গহনার অংশটা নিয়ে কাজ করছি। ডেকোর অ্যান্ড ডেজলের মিনিংটা হচ্ছে একদিকে ডেকোর, অন্যদিকে স্পার্কেল। ডেজল মিনস স্পার্কেল, কোনো কিছু উজ্জ্বল কোনো কিছু দেখানো। আর অর্নামেন্টসের ব্যাপারে আমার বরাবরই একটা দুর্বলতা আছে, সে দুর্বলতা থেকেই আমি ভাবলাম আমার কিছু পছন্দের অর্নামেন্টস আপনাদের কাছে তুলে ধরি। প্রথমেই যে অর্নামেন্টসগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো হচ্ছে সবগুলো চোকার। আর এই চোকারগুলো এরকম একটা জিনিস যে এইগুলো আপনি যে কোনো কিছুর সাথেই পরতে পারেন, সালোয়ার কামিজ, শাড়ি, কুর্তি, টপস, যে কোনো কিছুর সাথে। ধরেন আপনি একটা হাইনেক টপস পরেছেন, তার সাথেও কিন্তু আপনি একটা চোকার পরতে পারেন। আর চোকার মূলত ইয়াং জেনারেশনের কাছে খুবই ট্রেন্ডিং একটা বিষয়। শুধু যে ইয়াং জেনারেশন তা না, ধরেন আপনি একটা সুন্দর সালোয়ার কামিজ পরেছেন, তার সাথে একটা চোকার আপনি পরে নিলেন। এই ধরনের একটা চোকার হলে সেটা কিন্তু দেখতে খারাপ লাগবে না। আর এই চোকারগুলো আমি ডিফারেন্ট কালারের এনেছি। এটা যেমন একটা গোল্ডেনের মধ্যে মাল্টি কালার চোকার, ওটা শাড়ির সাথে পরতেই বেশি ভালো লাগবে। এটার কানের দুলগুলো এরকম। আর এছাড়াও এনেছি মুক্তার মধ্যে বিভিন্ন রকম, অ্যাকচুয়ালি মুক্তা না, এই যে দেখুন, কিছুটা আছে ক্রিম কালারের পার্ল, কিছুটা আছে হোয়াইট পার্ল, এগুলোর উপরে এই চোকারগুলো। তবে এই পার্লগুলো কিন্তু কোনোটাই অরিজিনাল পার্ল নয়, হান্ড্রেড পারসেন্ট আর্টিফিশিয়াল পার্ল। এই চোকারগুলো আপনি যদি নিউ মার্কেটে যান, ঢাকা নিউ মার্কেটের কথা বলছি, সেখানে আমি এগুলোর প্রাইস দেখেছি সাড়ে ছয়শো করে তারা চাইছে। আমি চেষ্টা করব আমার কাছে আসা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস রিজনেবল রাখতে, এবং সেই চিন্তা করেই আমি এগুলোর প্রাইস ফাইভ হান্ড্রেড করে আপনাদের কাছে বলছি।
কারণ আমার হাই প্রাইসে জিনিস বিক্রি করবার প্রয়োজন নেই। আমার যেটা প্রয়োজন নতুন কিছু আপনাদের কাছে আনা, কিংবা যা চলছে ট্রেন্ডিং সেগুলোই আপনাদের মাঝে আনা, তবে খানিকটা রিজনেবল। এই বিজনেসগুলো আসার আগে শাহিনুর আপু আমার কাছে একটা কথা বলেছিল যে সালমা, একশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার জিনিস যেন তোমার কাছে থাকে। আমি সেটাকেই প্রাধান্য দিয়েছি। ধরেন একটা টিনেজার মেয়ের এই ধরনের মিরর খুব পছন্দ, এবং মিররগুলো কিন্তু দেখতে বেশ কিউট অ্যান্ড সুইট, খেয়াল করেছেন? সব যেন আমার ইউনির মতন সুন্দর। তো এই মিররগুলো পকেট মিরর, যেগুলো বাচ্চারা ইজিলি স্কুলে, কোচিংয়ে, এমনকি কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করতে পারে। এই ধরনের মিররগুলো বর্তমানে খুবই ট্রেন্ডিং। এই মিররগুলোর প্রাইস হচ্ছে ওয়ান এইট্টি। বিভিন্ন পেজ ঘাটলে হয়তো এখানে কোনোটায় টু টোয়েন্টি দেখতে পারবেন, কোনোটায় টু ফিফটি দেখতে পারবেন। আমি সমস্ত পেজ থেকেই অন্তত বিশ টাকা পঞ্চাশ টাকা কমিয়ে তারপর সেল করব। প্রশ্ন করতেই পারেন, সালমা আপু তাহলে কি আপনার প্রোডাক্টটা ভালো না ওদের প্রোডাক্টের চাইতে? অফকোর্স ভালো, আমার প্রোডাক্টটাও ভালো, তাদের প্রোডাক্টটাও ভালো। ডিফারেন্টটা হচ্ছে আমি রিজনেবল থাকবো, আমার খুব বেশি লাভের প্রয়োজন নেই, আমার প্রয়োজন আপনাদের ভালোবাসার। তো সেই কারণে আপনাদের ভালোবাসা নিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে আমি এই প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তবে অবশ্যই আপনাদের সাজেশন আমার কাম্য। আপনারা আমাকে সবসময় সাজেস্ট করবেন কী ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে চান। যেমন এই মিররটা, এই মিররটার প্রাইস আসবে ওয়ান ফর্টি, কারণ এটা শুধুমাত্র একটা মিরর। আগের যে মিররটা প্রথমবার দেখালাম যেটা বিড়ালের, সেটা ডাবল সাইডেড ছিল, এটা একটা এবং খুব ছোট্ট ট্রেন্ডিং একটা মিরর। এই মিররটা আপনি আপনার ব্যাগের যে কোনো এক কোনায় ফেলে রাখলে এটা খুবই লাইট ওয়েটের, কোনো ওয়েট হবে না। আর যখনই এটা কোনো জায়গায় ইউজ করবেন দেখতে তো অবশ্যই সুন্দর। তো এই ধরনের একটা নতুন ধরনের মিরর আপনার ব্যাগে থাকলে সেটা কিন্তু খারাপ লাগবে না। আপনি যখন এটা বাসে কিংবা মেট্রোতে কিংবা ক্লাসে ইউজ করবেন কিংবা অফিসে, দেখতে কিন্তু বেশ লাগবে। এবার চলে আসছি, কিছু আংটি নিয়ে এসেছি, অল্প কিছু আংটি। আপনাদের পছন্দ হলে আমি অবশ্যই আংটির কালেকশন বাড়াবো। তো ডায়মন্ড কাটের এই আংটিগুলোর মধ্যে চারটা আংটি হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল, একটা আংটি শুধুমাত্র ওই নীল পাথরের পান্না কাটের যে আংটিটা, ডায়মন্ড কাটের পান্নার মতন দেখতে যে আংটিটা, এটা অ্যাডজাস্টেবল না, এটা ফিক্সড। বাকি চারটা আংটি অ্যাডজাস্টেবল, আপনারা আপনাদের আঙ্গুলের সাইজ অনুযায়ী এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। আংটিগুলো আমি অল্প এনেছি কারণ আপনাদের কেমন পছন্দ সেটা আমি জানতে চাই, এবং এইসব ক্ষেত্রে আপনাদের সাজেশন অবশ্যই মাথায় রেখে তারপর আমি জিনিসগুলো আনবো। এই আংটিগুলো আপনি যে কোনো দোকানে কিংবা মেলায় কিংবা নিউ মার্কেটের যে মামারা আছে যারা ভ্যানে রাখে তাদের কাছে গিয়ে দেখেন এই আংটিগুলো কোনোভাবেই দুশো কিংবা একশো আশির নিচে কেউ সেল করবে না। তো এই আংটিগুলো প্রাইস আমি রাখছি ওয়ান সিক্সটি করে। এই আংটিগুলোর এক বছরের কালার গ্যারান্টি আছে এবং স্টোন গ্যারান্টি আছে, একটা স্টোনও পড়বে না। তবে পুরোটাই ডিপেন্ড করবে আপনার ব্যবহারের উপরে। আপনি যদি আংটিগুলো ইউজ করবার পর একটা টিস্যুতে পেঁচিয়ে রাখেন তাহলে কালারের কোনো ডিস ডিসকালার হবে না এবং স্টোন একেবারে লক করা আছে, স্টোনগুলো পড়বার কোনো সম্ভাবনা নেই। আর এই আংটিটাই শুধুমাত্র অ্যাডজাস্টেবল না, বাকি সমস্ত আংটি অ্যাডজাস্টেবল। আমি প্রথম দফায় আংটি একটু অল্পই এনেছি, কারণ আমি ঠিক জানি না আপনাদের কেমন লাগবে। তবে আপনাদের ডিমান্ড থাকলে এবং আপনাদের কোনো চয়েস থাকলে সেটা আমাকে জানাতে পারেন, যাতে আমি সেই আংটিগুলো এনে আপনাদেরকে দেখাতে পারি। এবার চলে আসছি কিছু জয়পুরি কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে জয়পুরি কালেকশন, যেগুলোর মোটামুটি অনেক টিভি সিরিয়ালের নায়িকাদের গলায় আপনারা দেখেছেন। এগুলো ইন্ডিয়ান ডিজাইনের উপরে করা। এটাও একটা চোকার, এটা গলার সাথে একদম এঁটে থাকবে এবং এগুলো হচ্ছে কানের। কিছুটা ঝুমকা প্যাটার্ন দেখালেও এটা আসলে ঝুমকা নয়, তিনটা ঝুল। এই পাথরগুলো হচ্ছে ডিপ গ্রিন, যেটাকে বলা হয় সবুজ, একদম গাঢ় সবুজ। আর এই জয়পুরি কালেকশনগুলো এগুলো মোটামুটি অনেক হিন্দি সিরিয়ালের নায়িকাদের কানে গলায় আপনারা দেখেছেন। আমি এই সেটটার তিনটা কালার এনেছি, একটা সাদা, একটা কালো এবং একটা গাঢ় সবুজ। আমার মোবাইলে কেন জানি এই গাঢ় সবুজ কালারটা ঠিকঠাক মতন আসে না। আমি বিভিন্নভাবে চেষ্টা করছি আপনাদেরকে বোঝাতে, আপনারা ঠিক কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু এই কালারটা হচ্ছে একেবারেই গাঢ় সবুজ কালারের একটা সেট, কানে গলার সেট। আর এটার পাশে যে দেখুন ছোট ছোট পুঁতি দিয়ে লক করা আছে, এগুলো খুব সুন্দরভাবে শক্ত পেটানো কাজ, কোনো স্টোন সরে যাবে না, কোনো কুন্দন পড়ে যাবে না। এটার কালার গ্যারান্টি এবং স্টোন গ্যারান্টি এক বছরের। তবে সব কিছুই ডিপেন্ড করবে আপনার ব্যবহারের উপরে। স্প্রে এবং ঘাম যদি না লাগে তাহলে এটা চার পাঁচ বছর পর্যন্ত আপনারা অনায়াসে পরতে পারেন। এই যে কোনো ভারী শাড়ি কিংবা লেহেঙ্গা কিংবা সালোয়ার কামিজের সাথে এই ধরনের একটা সেট আপনারা ক্যারি করতেই পারেন। এবং এই সেটগুলো কিন্তু আমি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করেছি। অন্যান্য পেজ কী চাবে কি নিবে আমার জানা দরকার নেই, আমি আমার মতন করেই আপনাদের কাছে এই সেটগুলোর প্রাইস রেখেছি নশো পঞ্চাশ টাকা। এই তিনটা সেট আমি এখানে এনেছি, তিনটা কালার, সাদা, কালো এবং গ্রিন। এই প্রত্যেকটা সেট হচ্ছে নশো পঞ্চাশ করে। ভিডিওর প্রথমে যে জয়পুরি চোকারগুলো দিয়ে আমি শুরু করেছিলাম সেগুলোও কিন্তু জয়পুরি বলে, সে স্টোনের, তো সেগুলো একরকম প্রাইসের ছিল, সেটার কাজ আর এটার কাজ এক হবে না। স্বাভাবিক পাঁচশো টাকা চেয়েছি আমি সেটাতে, আর এটা নশো পঞ্চাশ, নিশ্চয়ই দুটোর মধ্যে খানিকটা হলেও ডিফারেন্ট আছে বলেই আমি এটা চেয়েছি। এছাড়াও আমার কাছে এই দুই ধরনের ডিজাইন অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আমাকে অর্ডার করলে আমি এনে দিতে পারবো। আর আমার পেজটার একটা ছোট্ট ভিউ আপনাদের কাছে তুলে ধরলাম। Decor and Dazzle আমার পেজের নাম। আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক শেয়ার করে দেব, আপনারা চাইলে পেজ ভিজিট করতে পারেন, সেখানে অনেক নতুন নতুন জিনিস আপলোড হবে। এবং এখন থেকে আমি চেষ্টা করব একদিন আমার বিজনেসের প্রোডাক্ট দেখাতে, একদিন ফ্যামিলি লাইফস্টাইলের ভিডিও দিতে। আমি কতটুকু পারবো তা জানি না, তবে আমি অবশ্যই চেষ্টা করে যাব। অবশ্যই আপনাদের মতামত আমার কাছে শেয়ার করবেন, আপনাদের ডিসিশন, আপনাদের সাজেশন আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার সাথে এই জিনিসগুলো শেয়ার করলে আমি সত্যি ভীষণ খুশি হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন পর্বে। সে পর্যন্ত আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং আপনাদের প্রত্যেকের জন্য মঙ্গল কামনা করছি। আল্লাহ আপনাদেরকে হেফাজতে রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।